নমস্কার, rrishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মেষ রাশি দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাস। এপ্রিল মাসে বেশ কিছু বড় পরিবর্তন আমরা আশা করতে পারি, কারণ একাধিক ম্যাসিভ প্ল্যানেটারি চেঞ্জ সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি এবং যার মধ্যে সবচেয়ে বড় বিষয়টি হলো মেষের কিন্তু সাড়ে সাতি শুরু হয়েছে। শনিদেব ইতিমধ্যেই মীন রাশিতে প্রবেশ করেছেন। বেশ উৎকণ্ঠায় আছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। তবে কয়েকটি পজিটিভ বিষয় সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। তবে এপ্রিল মাসে যেহেতু শনি রাহু কম্বিনেশন সৃষ্টি হচ্ছে মেষের দ্বাদশে, তাই অবশ্যই সাবধান হতে হবে। ফুটবলার, নৃত্যশিল্পী, বাইক রাইডার, সাইক্লিস্ট প্রত্যেককেই কিন্তু অবশ্যই সাবধান হতে হবে এবং সাধারণ মানুষ যারা আমরা রয়েছি প্রত্যেকেই আমরা সাবধানতা অবলম্বন করব এবং সাবধানতাই এখানে শ্রেষ্ঠ রেমেডি। কিন্তু পজিটিভিটি সেটাও কিন্তু কম হচ্ছে না। তার মধ্যে প্রথমেই রয়েছে শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময়, সপ্তমপতি নবমপতির মধ্যে এই সম্পর্ক কিংবা দ্বিতীয়পতি দ্বাদশপতির মধ্যে এই সম্পর্ক, এইটা কিন্তু ভীষণ পজিটিভ। ফাইন্যান্সিয়াল দিক থেকে বেশ ইমপ্রুভমেন্ট আসতে চলেছে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। ইনভেস্টমেন্ট, পজিটিভ ইনভেস্টমেন্ট এবং সেখান থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই সাবধান হতে হবে। মঙ্গল নিচস্থ হচ্ছে থার্ড এপ্রিল, শরীর দুর্বল থাকবে, এনার্জি লেভেল কমবে, শরীর দুর্বল থাকবে এবং স্ট্রেংথ এটাও কিন্তু কমবে। কিন্তু তার মধ্যে চোদ্দই এপ্রিল সূর্যদেব তিনি প্রবেশ করছেন মেষে এবং যখনই সূর্যদেব মেষে প্রবেশ করছেন সেই সময় কিন্তু প্রত্যেকটি মেষ রাশির মানুষ তাদের উপরে কিছু বাড়তি দায়িত্ব আসবে, কিছু কাজের সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে। তাই শরীরের সামর্থ্য, উদ্যম, প্রচেষ্টা এই প্রত্যেকটি বিষয়ের মধ্যে ব্যালেন্স রাখার একটা চেষ্টা, কাজের প্রয়োজনীয়তা এবং কাজ করবার সামর্থ্য, এই দুয়ের মধ্যে একটা গ্যাপ কিন্তু অবশ্যই থাকতে পারে। চলে আসবো আমরা শিক্ষা সংক্রান্ত আলোচনায়। সাড়ে সাতি নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি, কিন্তু শনিদেব দ্বাদশে আসার সঙ্গে সঙ্গে বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৈদেশিক যোগাযোগ, বিদেশ সংক্রান্ত কাজকর্মের সুবিধা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বিদেশে কোনো মানুষের যাওয়ার সুযোগ আসবে, উচ্চ বিদ্যার সম্ভাবনা সেটাও তীব্রভাবে বাড়তে চলেছে। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়ছে এবং মূলত যারা বাড়ির থেকে একটু দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এবং মেকানিক্যাল টেকনিক্যাল ফিল্ডে যারা রয়েছেন তাদের একটু পরিশ্রমের মাত্রা অবশ্যই বাড়াতে হচ্ছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু চোদ্দ তারিখের পর থেকে মেষের ইগো প্রবলেম হচ্ছে। মানুষকে কনভিন্স করার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে প্রেমিক কিংবা প্রেমিকা তারা যদি একটু রুষ্ট হন তাদেরকে কনভিন্স করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। বিবাহিত জীবন মাঝারি, ইগো প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে নিজেকে একটু পরিবর্তন করে নেওয়ার প্রচেষ্টা, নিজেকে একটু আলাদা করে নেওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যারা সেপারেশন চাইছেন, যারা বিবাহিত জীবন থেকে বেরিয়ে যেতে চাইছেন, নতুন কিছু ভাবনা চিন্তা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাবনা চিন্তার জায়গাগুলি একটু বাস্তবিকতার দিকে এগিয়ে যাবে। অর্থভাগ্য বেশ ভালো মেষের ক্ষেত্রে এবং তেরো তারিখের পর থেকে শুক্র মার্গী হচ্ছে, সেই সময় বিলাসিতার কারণে অকারণ খরচ কমতে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা হাতে আসবে, থাকবে, জমবে এবং নিয়ন্ত্রিত ব্যয়ের মাধ্যমে কিছু সঞ্চয় দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফরেন ট্রিপের পরিকল্পনা করবেন এবং যেহেতু শুক্র দ্বাদশে রয়েছে তার জন্য একটা অ্যাডভান্স পেমেন্ট সেটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির যোগাযোগ বাড়ছে, অবশ্যই কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ির থেকে দূরে পাঠিয়ে দেওয়া এবং মোটামুটি সুন্দর একটা সিচুয়েশনে কাজকর্ম করছিলেন, আপনাকে একটা ট্রিপে অনেকটা দূরে পাঠিয়ে দেওয়া, একটা ট্রান্সফার করিয়ে দেওয়া, এই ধরনের সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে কিছু জটিলতা এটা কিন্তু সৃষ্টি হতে পারে, ওয়েট করতে হবে and wait and see, wait and watch, এই নীতি নিয়ে মেষকে চলতে হবে। সবচেয়ে বড় বিষয়টি হলো শনিদেব দ্বাদশে থাকলেও দশম ভাবের উপরে নবমপতি বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই দৃষ্টি কিন্তু পজিটিভ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় অর্থ ত্রিকোণকে বেশ এনার্জাইজ করে রাখছে। সুতরাং বড় দুশ্চিন্তা কিন্তু কর্ম নিয়ে আমাদের করবার দরকার হচ্ছে না। খেয়াল রাখতে হবে অকারণ নিজের মতামত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, যতটা সম্ভব চুপচাপ থাকার চেষ্টা এটা আপনাকে করতে হবে। সিস্টেমেটিক মুভমেন্ট এটা অবশ্যই আপনার জন্য উচিত এবং সঠিক। গোপন শত্রুতা অবশ্যই থাকছে, ষষ্ঠে কেতু এখনও রয়েছে, তার সঙ্গে সঙ্গে পেটের সমস্যায় ভুগতে পারেন। বিশ্বস্ততা এটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা বড় ইস্যু হতে পারে। বিশ্বাস করে ভরসা করে বেশ কিছু কথাবার্তা শেয়ার করলেন এবং দেখা গেল যে মানুষটিকে ভরসা করেছেন, যে মানুষটিকে বিশ্বাস করেছেন, সেই মানুষটি পুরোপুরি বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে পারল না। বেশ কিছু ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হতে পারে এই নিয়ে, এবং এই ধরনের সমস্যা যদি আপনার ক্ষেত্রে আসে সেটা কিন্তু বেশ বড় রকম ইস্যু ক্রিয়েট করতে পারে। একটি বিষয় নিয়ে মেষকে কিছুটা সাবধান হতে হবে, সেটি হলো পরিবার বা পরিজন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা বাড়তি দায়িত্ব নেওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে পারে এবং এই বাড়তি দায়িত্ব নিতে গিয়ে মেষ কিন্তু বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন। বাড়ির কোনো সদস্য কিন্তু এই এপ্রিল মাসে হসপিটালাইজড হতে পারেন এবং সেটা তেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। খরচ বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িঘর কেনাকাটার বিষয়ে এই সময় সিদ্ধান্ত না নেওয়াটাই বেটার। তবে যারা ভাড়া পরিবর্তন করতে চাইছেন, বাসস্থানটা পাল্টাতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় এগোনো যেতে পারে এবং এই সময় বাসস্থান পরিবর্তনের চিন্তা চেষ্টা এটা আপনাদের জন্য পজিটিভ, সঠিক সিদ্ধান্ত হিসেবেই এটাকে আমরা ট্রিট করব। এই কাজটি অবশ্যই করা যেতে পারে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী।
ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার একটা সম্ভাবনা এবং তার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা জটিলতা সৃষ্টি হতে পারে। কাছের কোনো একজন মানুষ তিনি আপনার কাছে টাকা চাইলেন এবং বেশ ম্যাসিভ অ্যামাউন্ট, তিনি আপনার কাছে দু লাখ টাকা চাইলেন, পাঁচ লাখ টাকা চাইলেন এবং দিতেই হবে, এমন সম্পর্ক যে সেখানে টাকাটা দিতেই হবে, সাহায্য, হেল্প, সাপোর্ট ইত্যাদি করতেই হবে। সুতরাং এই এই ক্ষেত্রটি অর্থাৎ ফাইন্যান্সিয়াল সেক্টরে এরকম একটা ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু অবশ্যই রয়েছে। তাই আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা, এদের বিলাসিতার মাত্রা বাড়বে। গাড়ি কেনার একটা মানসিকতা অশ্বিনীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া ইত্যাদির পরিকল্পনাও অশ্বিনী নিশ্চিন্তে করতে পারেন, যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপের একটা সংযোগ এটাও কিন্তু অশ্বিনীর ক্ষেত্রে রয়েছে। অস্থিরতা কখনো কখনো বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটছে, রয়েছে কর্মপ্রাপ্তি এবং বিদেশ যাত্রার সম্ভাবনা। রাজনৈতিক ক্ষেত্রে অশ্বিনী সমস্যায় পড়তে পারেন, একটু সাবধানী পদক্ষেপ নিতে হবে। ভুগতে পারেন পেটের সমস্যায়, লোয়ার অ্যাবডোমেনে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র ভরণী, এদের কিন্তু দায়িত্ব বাড়বে এবং প্রত্যেকটি বিষয়ে পারফেকশনিস্ট হয়ে ওঠার চেষ্টা ভরণীর ক্ষেত্রে খরচ বাড়িয়ে তুলবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা, এদের নতুন ব্যবসা, বিজনেস সেট আপ ইত্যাদি করবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অস্থিরতা ভরণীর ক্ষেত্রে বাড়তে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা ভরণীর ক্ষেত্রে খুব স্পষ্টভাবে রয়েছে এবং মেন্টাল হেলথ ঠিক রাখার জন্য অবশ্যই ভরণী এই ধরনের সম্পর্কে যুক্ত হতে পারেন। মানসিক স্থিতিশীলতা, সাপোর্ট ইত্যাদি কিন্তু ভরণী অবশ্যই পাবেন। খেলাধুলা করুন সাবধানে, বাইক রাইডিং করবার সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং ট্রেডিং, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট এটা করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা, এদের ক্ষেত্রে কিন্তু সন্তান অ্যাডপ্ট করা সংক্রান্ত কিছু ডিসিশন নেওয়া যেতে পারে। এই বিষয়গুলি এগোবার সংযোগ রয়েছে। স্কিনের প্রবলেম এটা ভরণীকে একটু ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, হাতে টাকা পয়সা আসবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে, গোল্ড ইত্যাদি ক্রয় করতে পারেন। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকার একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠার টেন্ডেন্সি রয়েছে। কর্পোরেট লাইফে যারা রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা, তাদের কিন্তু কর্মে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। সেল, টার্গেট, অ্যাচিভমেন্ট, অ্যাপ্রিসিয়েশন ইত্যাদি পেতে পারেন কৃতিকা। বিদেশে যারা রয়েছেন তাদের পিআর পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই সময় স্পেশালি কৃতিকা নক্ষত্রের মানুষরা ভাই অথবা বোনের দ্বারা কিছুটা উপকৃত হতে পারেন। ত্বকের সমস্যায় ভুগতে পারেন কৃতিকা। এই প্রসঙ্গে একটি কথা আমি বলবো যে এই যে প্রেডিকশন আমরা করছি রাশিফল, এটা কিন্তু একদম জেনারেলাইজড একটি প্রেডিকশন এবং এই ক্ষেত্রে এই প্রেডিকশন যে প্রত্যেকের ক্ষেত্রে মিলবেই এটা কিন্তু নাও হতে পারে এবং মোটামুটি পারফেক্ট প্রেডিকশনের জন্য আমাদের অবশ্যই উচিত নিজের জন্মকুণ্ডলী জাজ করে নেওয়া। যাই হোক, কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। মেষের ক্ষেত্রে বেশ সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে, হঠাৎ প্রাপ্তিযোগ এটা বাড়তে পারে দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে তেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত, তাই এই সময় সাবধান হতে হবে। একই সঙ্গে সঙ্গে এপ্রিল মাসের আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময়ও কিন্তু সমস্যা বাড়তে পারে। বাড়ির কোনো একজন সদস্যের স্বাস্থ্য নিয়ে ঠিক এই সময় দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়ি যদি কিনতে চান সেই ক্ষেত্রে অবশ্যই পনেরো তারিখের পরে ডিসিশন নিতে হবে এবং কাউকে প্রপোজ করতে চাইলে সেটা অবশ্যই পনেরো তারিখের আগে সেই প্রপোজ করতে হবে। যদি কাউকে ভালো লেগে থাকে, যদি কাউকে অ্যাপ্রোচ করতে চান সেই ক্ষেত্রে কখনোই তৃতীয় ব্যক্তির সাহায্য নেবেন না, ডিরেক্ট সরাসরি আপনি গিয়ে মানুষটিকে অ্যাপ্রোচ করুন। মানুষটির সঙ্গে কথা বলে কিছুটা সময় কাটিয়ে তার সঙ্গে সম্পর্ক দৃঢ় গভীর করার চেষ্টা অবশ্যই করতে পারেন। চলে আসবো প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। একটু সিরিয়াস এই ব্যাপারটাতে আমরা প্রথমেই খেয়াল রাখতে হবে, পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সাড়ে সাথে শুরু হয়েছে, ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষের কম্বিনেশন ব্রেসলেট। ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অ্যামেথিস্ট ব্রেসলেট। প্রতিদিন পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং সঠিক উচ্চারণে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং সঠিক রেজাল্ট দিতে সক্ষম হবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে চলে এসেছি আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে। এবার আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি সেই প্রতীক্ষিত পর্যায়ে। প্রশ্ন করেছেন পারমিতা, ডেট অফ বার্থ সাত আট দু হাজার, সময় নটা, জন্মস্থান কলকাতা, দু হাজার পঁচিশে বিবাহিত জীবনের বিষয়ে একটু বলবেন।
পারমিতা, মঙ্গলের সমস্যা থাকার কারণে বিবাহিত জীবনে ইগো প্রবলেম, এটা কিন্তু তোমার ক্ষেত্রে ফেস করতে হবে। দু হাজার পঁচিশের শেষ ভাগে সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে বিবাহিত জীবনে স্থিতিশীলতা আসবে। একই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে প্রফেশনাল ডেভেলপমেন্ট, এই দিকেও কিন্তু তোমার অবশ্যই অগ্রসর হওয়া উচিত। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট ইত্যাদির মাধ্যমে তোমার কিন্তু অনেকটাই অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে পারমিতা, একটি বিষয় তোমাকে অবশ্যই বলবো যে একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অবশ্যই তোমার নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে অফলাইনে নতুন ব্যাচ এবং মে মাস থেকে অনলাইনে নতুন ব্যাচ। যারা ভর্তি হতে চাইছেন, জ্যোতিষ শিখতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।